হযরত আহমদ কবির রেফাই রাহমাতুল্লাহি আলাইহি আওলাদে রাসূল, তিনি গেছেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে রোজা ধারে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মুসলমানেরা যেভাবে সালাম দেয় এইভাবে সালাম দিলেন না, নিজের সাথে রাসূলুল্লাহর আত্মীয়তার সম্পর্ককে সম্বন্ধ করে সালাম দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি, আমার দাদা জান, আমার নানা জান, মেহেরবানি করে আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আহমদ কবির রেফাই সালামের জবাব দিলেন, জবাব দিলেন এইভাবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওয়ালাদি, আমার সন্তান তোমার উপর সালাম বর্ষিত হোক। সালাম দিলেন নবীর, সালাম দিলেন নবীকে, নবীর আওয়াজ শুনতে পাইছেন। এইরকম কোন মুসলমানের যদি অবস্থা সৃষ্টি হয়, মুসলমান আর স্বাভাবিক থাকতে পারবে নাকি? হযরত আহমদ কবির রেফাই আল্লাহ নবীর কণ্ঠের আওয়াজ যখন শুনতে পাইলেন, নবীজি বলতেছেন, আসসালামু আলাইকা ইয়া ওয়ালাদি, আমার সন্তান তোমার উপর সালাম বর্ষিত হোক। নবীর আওয়াজ শোনার সাথে সাথে আহমদ কবির রেফাই পাগলের মতো হয়ে গেলেন, বেকারার হয়ে গেলেন, কবিতা পড়া শুরু করলেন। ফি হালাতিল বু'দি কুনতু রূহি উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাযিহি দাওলাতুল আসবাহি ক্বাদ হাদারতু ফামদুদ ইয়ামিনাকা কাই তাহযা বিহা শাফাতি। আহমদ কবির রেফাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নানা জান, আমি যখন ইরাকের মাটিতে ছিলাম, আমি প্রতিদিন আমার আত্মাকে, আমার রূহকে পাঠাইয়া দিতাম, আপনার রোজার ধারের মাটি চুমু করে আমার আত্মা চলে যেত। কিন্তু নবীজি, আমি আপনার দরবারে এসে গেছি, আমার রোজা ধার এসে গেছি, মেহেরবানি করে আপনার দুইটা হাত বের করে দেন, যাতে আমি চুমু দিয়া আপনার দুইটা হাতে চুমু দিয়া জীবনকে ধন্য করতে পারি। নানাজি আত্মীয়তার দোহাই দিয়া হযরত আহমদ কবির রেফাই নবীজির কাছে কাকতি মিনতি সহকারে, ভক্তি সহকারে আবেদন করতে লাগলেন। আল্লাহর নবীর রোজা থাক আর রোজা থাক থেকে নবীজিকে মুসাফা করার জন্য আবেদন জানালেন। ইতিহাস সাক্ষী, কবিতা পড়ার সাথে সাথে আল্লাহর নবীর রোজা থার ফাঁকা হইতে শুরু করলো, রোজা থার ফাঁকা হইতে শুরু করছে, ফাঁকা হতে লাগলো। রোজা থার থেকে পূর্ণিমার চাঁদের মতো দুইটা হাত বেরিয়ে আসলো। হযরত আহমদ কবির রেফাই আলাইহি দুইটা হাতের মধ্যে ধরে চুমু দিয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি মুসাফাহা করলেন। সরাসরি মুসাফাহা করা যায়, শুধুমাত্র বংশে জন্মগ্রহণ করলে না, নবীজির জন্য পাগল হয়ে আশিকে রাসূল হয়ে সুন্নাত তরিকায় জীবন যাপন করলে। কথা ঠিক না বেঠিক? আপনার কুড়ের বয়সে দয়াল নবীকে আপনি, মদিনার নবীকে আপনি আপনার ঘরের মধ্যে স্বপ্নে দেখতে পারবেন, যদি নবীজির তরিকায় আপনি জীবন যাপন করেন। কথা ঠিক না বেঠিক? হযরত আহমদ কবির রেফাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন, নবীজির সাথে মুসাফা করলেন। সত্তর হাজার হাজী যারা ছিলেন সবাই দেখছেন, একটু বড় তো আসার কথা না, এই কারণে সাথে সাথে শুয়ে পড়লেন, মানুষ যাতে তাকে পাওয়া যায় তার মধ্যে অহংকার দূর করার জন্য। এর কয়েকদিন পরে আহমদ কবির রেফাই যাইতেছেন একটা আইল দিয়া, আইল ছিলেন না, আইল দিয়া যাইতেছেন। উনি যাইতেছেন একদিকে, বিপরীত দিক দিয়ে কুত্তা, কুত্তা। আমরা আমরা হইলে কি করতাম, কুত্তারে দিলাম হইলে একটা দৌড়ানি, ঠিক না, যাতে কুত্তা কি করে খেয়াল দিয়ে যায়, আর আমরা গেলাম হইলে আইল দিয়া। উনি চাইতেছেন যে কুত্তা নামো, আর কুত্তা চাইতেছে পেটের মধ্যে উনি নামো। নাম রেখে কুত্তা না মানুষ, আরে কুত্তাই তো নামা দরকার। আহমদ কবির রেফাই উনি চাইতেছেন যে উনি আইল দিয়ে হেঁটে যাবেন, কুত্তা নামবে, আর কুত্তা চাইতেছে উনি নামো, আমি চাই, কারণ উনি নিজে বড় বড় করতেছে, উনি মানুষ, আল্লাহ বলি নবীর সাথে মোকাবিলা করেন। আবার এরকম কুত্তার জবান আল্লাহ খুলে দিছে, বললে আল্লাহ বলি আপনি নামে আমি নামবো না। আল্লাহ বলে আহমদ কবির রেফাই কয় না, অহংকারের কোনো বিষয় না, আমি যদি নামি পেট কাদা, আমার তো তহারতের মাসলা আছে, নামাজ নামাজ পড়তে হবে, কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, তোমার তো এই ধরনের কোনো মাসলার প্রয়োজন নাই, নামলে তোমার সমস্যা নাই, আমার নামলে সমস্যা আছে। কুত্তা বলে হুজুর আপনি যদি ক্ষেতের মধ্যে নামেন, শরীরের মধ্যে পেট কাদা এমনকি নাপাকও যদি লাগে, ধুইয়া পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাইব, কিন্তু আমি যদি নামি আর আপনার মনের মধ্যে যদি সামান্যতম অহংকার আসে, অহংকারের দাগ, গুনার দাগ যে আপনার অন্তরে রাখবে, এইটা কোনো সাবান দিয়া দুনিয়ার কোনো জিনিস দিয়া পরিষ্কার করতে পারবেন না। আল্লাহু আকবার। আমার ভাইরা, উজিরপুরি সাহেব হুজুর এসে গেছে, আলহামদুলিল্লাহ। যে আয়াত তেলাওয়াত করছিলাম এই আয়াতের সারাংশটা বলে দিচ্ছি। আল্লাহ পাক বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নন, তিনি সর্বশেষ নবী এবং আল্লাহর রাসূল। খতমে নবুয়ত, রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তকে খতম করছেন। এটার অর্থ এই না যে নবুয়তের কার্যক্রম খতম হয়ে গেছে, তার মানে হলো কামালে নবুয়ত, নবুয়ত পূর্ণ হয়ে গেছে। আর আল্লাহ এই নবুয়তকে পূর্ণ করছেন ইলম এবং আমলের মাধ্যমে, আখলাকের মাধ্যমে। আমরা যে পরিমাণ ইলম, আমল, আখলাক, নবীওয়ালা ইলম, নবীওয়ালা আমল, নবীওয়ালা আখলাক ধারণ করতে পারবো, ততটুকু আমরা আল্লাহ নবীর সাথে সম্পর্ক কায়েম করতে পারবো। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলম, আমল, আখলাক শিক্ষা দেওয়ার জন্য এই মাদ্রাসাগুলো কায়েম করা হয়েছে। এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসাকে আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন। মাদ্রাসার জন্য আপনারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এই এলাকার মুরব্বী হযরত মাওলানা আব্দুল আহাদ সাহেব রাহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা এবং তার সহযোগী তাদের সবাই কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন। আমরা সবাই বলি আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।